নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও তোমাদের সঙ্গে যা স্বাগতম। আর আজকে এমন একটা জিনিস দেখাতে চলেছি বা দেখাতে যাচ্ছি তোমাদেরকে, যুগের সঙ্গে তাল মিলিয়ে আমরা কিন্তু অনেকটা আপডেট হতে পেরেছি। যেমন ধরুন আমাদের যে পেট্রোল চালিত যে সমস্ত স্কুটি রয়েছে বা বাইক রয়েছে, সেই সমস্ত জিনিসটাকে একটু সাইডে রেখে একটু নতুন আপডেট ভার্সন, যেখানে বিদ্যুৎ চালিত বা ইলেকট্রিক স্কুটি বলো, ইলেকট্রিক বাইক যেটা রয়েছে, সেটা শান্তিপুরের বুকে নতুন একটা শপ ওপেনিং হয়েছে, সেখানেই আমি ভিজিট করেছি আজকে। শপের যে দাদাটা রয়েছে, তো দাদার সঙ্গে একবার কথা বলে নেবো। দাদার শুভ না গুড নেমটা কি রয়েছে একটু যদি বলেন।
শোরুমের নাম রয়েছে ভাকরা টুন্ড্রা প্রাইভেট লিমিটেড, গ্রিন উবের ইভি।
তো দাদার নামটা, গুড নেমটা যদি বলেন একবার।
আমার নাম উজ্জ্বল রায়।
উজ্জ্বল রয়। তো আপনাদের কাছে মূলত কি কি ধরনের বাইক পাওয়া যায় একটু যদি ভিউয়ার্সদের একটু মেনশন করে দেন, আর কেমন দাম থেকে স্টার্টিং রয়েছে?
আমাদের কাছে ইলেকট্রিক ইভি স্টার্টিং প্রাইস থাকছে 55,000 থেকে, প্লাস আপনি বাইক প্লাস স্পোর্টস স্কুটিও পাচ্ছেন।
দাম যেটা বললেন 55 থেকে স্টার্টিং রয়েছে, তো 55 এর মধ্যে কি আদার্স অ্যাক্সেসরি কি কি রয়েছে যদি একটু ভিউয়ার্সদের মেনশন করে বলেন।
শুধু 55,000 টাকায় নয়, 55,000 টাকার সাথে আমরা গাড়িতে ফ্রি দিচ্ছি, যেমন কিনা গার্ড ফ্রি থাকছে, ফুটরেস্ট ফ্রি থাকছে, হেলমেট ফ্রি থাকছে, সঙ্গে একটি স্মার্ট ওয়াচ ফ্রি থাকছে। এটা পুজো অফারে।
তো মানে দুর্গাপুজো বা দীপাবলি যাই অফার বলুন না কেন, সমস্ত অফারের দিক থেকে কিন্তু রয়েছে, কিন্তু এই জিনিসগুলো আদার্স অ্যাক্সেসরির মধ্যে সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। তাছাড়া আরও একটু জিনিস যদি মেনশন করে দেন, একটা বাইক চার্জ করতে কতটা সময় লাগবে বা কত দূর পর্যন্ত যেতে পারবে, সেই সমস্ত যদি ইনফরমেশন।
একদম 55,000 টাকা যে স্কুটিটা আছে, এই স্কুটিটা আছে, এটা 55,000 টাকা।
হ্যাঁ,
এই স্কুটির মধ্যে আপনি যেটা মাইলেজ দিচ্ছে সেটা হলো 60 মাইলেজ, 48 ভোল্টের গাড়ি, 60 মাইলেজ। এটা চার্জিং টাইম লাগছে আপনার 0 to 100 হতে 5 থেকে 6 ঘন্টা। এটা মাইলেজ পাচ্ছেন আপনি 60।
মানে 6 ঘন্টা চার্জিং হতে টাইম লাগবে, 6 ঘন্টা চার্জিং হতে, এখানে 60 কিলোমিটার পর্যন্ত আপনার হচ্ছে কি মাইলেজ দিয়ে দিচ্ছে। কালার অপশনটা কিন্তু দারুণ। এক একটা মানে বাইকের মধ্যে কতগুলো কালার,
প্রত্যেকটা মডেলের 3টে থেকে 4টে করে কালার চলে আসে।
প্রত্যেকটা মডেলের 4টে থেকে 3টে থেকে 4টে বাইকগুলোর মধ্যে মানে টপ স্পিড কত রয়েছে যদি একটু মেনশন করে দেন ভিউয়ার্সদের।
এগুলো টপ স্পিড আপনি পেয়ে যাবেন 45-50।
45 থেকে 50 কিন্তু টপ স্পিড পেয়ে যাবেন কিন্তু, যেখানে মোটামুটি একটা নর্মাল বাইকে মানে যথেষ্ট স্পিড রয়েছে। কালার অপশন এক একটা মডেলের মনে বলছেন কালার ভ্যারিয়েশন যেটা রয়েছে 3 থেকে 4টে করে কালার ভ্যারিয়েশন রয়েছে।
হ্যাঁ, ক্লাসিক মডেলে 6টা করে কালার আছে।
ক্লাসিক মডেলের কিন্তু রয়েছে 6টা কালার অপশন। তাছাড়া কিন্তু বহুত রকম মডেল দেখতে পাচ্ছি এখান থেকে। এখানে যে সমস্ত বাইক, বড় বাইকগুলো রয়েছে, এই বাইক সম্পর্কে যদি একটু মেনশন করে দেন সবাইকে ভিউয়ার্সদের।
একদম।
হুম
এই বাইকটার নাম রয়েছে চিতা।
হুম
এটা 4000 ওয়াটের মোটর রয়েছে।
হুম
গাড়িটি একবার চার্জে 150 কিলোমিটার গাড়িটি রান করতে পারে 150 মাইলেজের সাথে। গাড়িটি লিথিয়াম ব্যাটারি, ব্যাটারি 2 বছরের গ্যারান্টি থাকছে, সঙ্গে 1 বছর ওয়ারেন্টি থাকছে। এই গাড়ির সাথে একটি হেলমেট ফ্রি দেওয়া হবে, সঙ্গে একটি সোনার আংটি।
মানে বুঝতে পারছেন তো, মানে দুর্গাপুজোর আগে যদি আপনি একটা ইলেকট্রিক বাইক তোলেন, সেক্ষেত্রে একটা সোনার আংটি ফ্রি পাচ্ছেন, আর হেলমেট ফ্রি পাচ্ছেন এবং আদার্স অ্যাক্সেসরি যে সমস্ত জিনিসগুলো রয়েছে সমস্ত কিছু ফ্রি রয়েছে। তাদের অ্যাড্রেসটা যদি একটু মেনশন করে দেন ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেস শান্তিপুর গোডাউন পাড়া, দাদাভাই মোবাইল স্টোরের পাশে।
শান্তিপুর নিয়ার বাই রেলওয়ে স্টেশন যেটা রয়েছে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম দিকে আসতে কিন্তু হাটের সংলগ্ন স্থানে কিন্তু রয়েছে কিন্তু এনাদের শোরুমটা। আপনাদের আউটলেট মোটামুটি আর কোথায় কোথায় আছে যদি একটু মেনশন করে দেন ভিউয়ার্স, তারা যেখানে
আমাদের আউটলেট আরও 10টা রয়েছে, যেমন কিনা নিউ ব্যারাকপুর রয়েছে, দমদম পার্ক রয়েছে, তাছাড়া আমাদের আরও রয়েছে যেমন কিনা নদিয়া ডিস্ট্রিক্টে আমাদের আরও দুটো আউটলেট রয়েছে।
রয়েছে।
10টা আউটলেটের মধ্যে দুটো হচ্ছে, একটি হরিণঘাটা আর একটি হচ্ছে চাকদা। চাকদা থানার মোড়ের পাশে রয়েছে আর হরিণঘাটা এইচটি অফিসের পাশে।
তো হরিণঘাটা রয়েছে, চাকদা রয়েছে, শান্তিপুর ব্রাঞ্চ রয়েছে আপনাদের। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আর একটা জিনিস জানতে চাইবো, সাপোজ যদি কোনো বাইকে যদি কোনো প্রবলেম হয়, মানে যে কোনো ইলেকট্রিক জিনিস বলুন, আপনি যে কোনো পার্টসপত্র যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে ভিউয়ার্সদের কি ফ্যাসিলিটি পাবে আপনাদের কাছে এখানে সার্ভিসিং এর ক্ষেত্রে?
একদম হ্যাঁ, সার্ভিসিং যেটা রয়েছে, গাড়ি কেনার পরে আপনি 6 মাসে 6টা সার্ভিসিং ফ্রি পাচ্ছেন। তাছাড়াও all spare parts available.
All spare parts রয়েছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে এমন নয় যে নতুন আপডেটের সঙ্গে যে ইলেকট্রিক বাইক যেগুলো রয়েছে সেগুলো আমি এসে পাচ্ছি না বা এরকম কোনো ব্যাপার নেই তো?
না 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 না, এরকম কোনো ব্যাপার
কোনো কাস্টমার বা কোনো ভিউয়ার যদি আদার্স অনেক দূর থেকে যদি অর্ডার করে আপনাদের, সেক্ষেত্রে আপনাদের কি ফ্যাসিলিটি রয়েছে যেগুলো এই বাইকগুলো পাঠানোর ক্ষেত্রে?
সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে দেবো।
সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা রয়েছে, মানে যেখান থেকে যেই অর্ডার করুক না কেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু কুরিয়ার ব্যবস্থা রয়েছে অ্যাভেলেবেল।
একদম হ্যাঁ, প্লাস আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারবেন, green Uber EV, www.greenuberev.com।
যারা তো আপনারা ওয়েবসাইট থেকে নিতে পারেন। আজকে সামান্য কিছু কালেকশনের মধ্যে আমি দেখাচ্ছি এই কালার ভ্যারিয়েশন একটা ছোট্ট জায়গার মধ্যে, এর মধ্যে নিচে রয়েছে গোডাউন। তো এক এক করে পার্ট পার্ট করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো। দাদার মূল্যবান সময় দেওয়ার জন্য আজকে অনেকটাই ধন্যবাদ আমাদের পেজে। নেক্সট টাইম নেক্সট হবে অবশ্যই কিন্তু আবার হবে দেখা হবে। তো ধন্যবাদ, নেক্সট টাইম দেখা হবে।
দুর্গাপুজোর আগে আপনি ভাবছেন আপনার স্বপ্নকে পূরণ করবেন, তো অবশ্যই আপনার স্বপ্নকে পূরণ করতে পারেন। ইলেকট্রিক চালিত বা ব্যাটারি চালিত যে সমস্ত বাইকগুলো রয়েছে সেই বাইকের মাধ্যমে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। মাত্র 55 অর্থাৎ 55,000 টাকায় পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি, যেখানে পেট্রোলের কোনো নাম থাকছে না। মাত্র সামান্য কিছু সময়ের চার্জ দেওয়ার পরেই আপনি মোটামুটি 60 থেকে 100 কিলোমিটার দূর পর্যন্ত চলে যেতে পারবেন। তো আর দেরি কেন, আজই চলে আসুন শান্তিপুর গোডাউন মাঠের কাছে।